শিলিগুড়িতে আবারও মাদক বিরোধী অভিযানে বড় সাফল্য পুলিশের। শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের ডিটেকটিভ ডিপার্টমেন্ট রবিবার গভীর রাতে অভিযান চালিয়ে মাটিগাড়ার বিশ্বাস কলোনি থেকে গ্রেপ্তার করল কুখ্যাত মাদক কারবারি বাপি সিংহকে। গোপন সূত্রে খবর পেয়ে ডিডির একটি বিশেষ দল এই অভিযান চালায় এবং বাপিকে হাতে নাতে পকড়াও করে। তার কাছ থেকে উদ্ধার হয় লক্ষাধিক টাকার ব্রাউন সুগার ও মোটা অঙ্কের নগদ অর্থ। জানা গিয়েছে, বাপি সিংহ একাধিক মাদক মামলার অভিযুক্ত এবং এলাকা জুড়ে সে পরিচিত মাদক কারবারি। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মাটিগাড়া ও আশপাশের এলাকায়। পুলিশের দাবি, বাপির গ্রেফতারে একটি বড় মাদক চক্রের ভাঙন সম্ভব হয়েছে। বর্তমানে ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে এবং পুলিশ হেফাজতের আবেদন করা হয়েছে। পুলিশ কমিশনারেটের এক আধিকারিক জানিয়েছেন, মাদকের বিরুদ্ধে অভিযান চলবে, শহরকে মাদক মুক্ত করাই আমাদের লক্ষ্য।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.